টু 100 পর্যন্ত হইলেও এলসি পেঁয়াজের কোনো দরকার নেই আমাদের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর একে নিয়ে এসেছি। কিনা বেচা শেষে আরদ্দার ভাই বসে আছে। আসলে আজকে সত্যিকার বাজার কেমন গেল, আগামীকাল কেমন যাবে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
মাল তো প্রচুর আমদানি, বেচা বিক্রি কেমন হলো?
মাল আমদানি বেশি, কিন্তু আমরা যেরকম মনে করছিলাম যে হয়তো 3 তারিখ থেকে 7 তারিখ বা 15 তারিখ পর্যন্ত বেচা কিনা ভালো হবে, ওই হিসাবে কোনো বেচা কিনা নাই।
কেন
কেন বুঝতে পারি না, কি মানুষের কাছে টাকা পয়সাই নাই না কি, এটা বোঝা যাচ্ছে না।
না খেয়ে থাকে?
না খেয়ে তো থাকে না অবশ্যই।
তাহলে
বেচা কিনা খুবই কম, মানে বাজারের দামে আর আমাদের এখানকার আড়তের দামে মিলছে না,
মানে মোকামের বাজার সাথে এখানে বাজার মিলছে না কেন?
মিলছে না, মিলছে না। কেন মিলছে না এটা বলতে পারবো না। তবে এখন পেঁয়াজের একটু আমদানি বেশি, কারণ চাঙের পেঁয়াজ কিছুটা এখন পচন ধরছে, দুই চারটা করে পচে, যার কারণে আপনার ওই যে একটু খাচ্ছে, একটু আমদানি বেশি, এর জন্য মনে হয় খাচ্ছে কম। ওইদিকে আছে,
আমদানি বেশি খাচ্ছে কম।
হ্যাঁ খাচ্ছে কম।
এলসি পেঁয়াজ নাই, তারপরে দাম একদম ধরে রাখছেন আপনারা, বাড়তেই দিচ্ছেন না।
এলসি পেঁয়াজ আসলে এখন যে বাংলাদেশের আমদানি দেখতেছি, এলসি পেঁয়াজের আমাদের কোনো দরকারই নেই,
একেবারে
একেবারে দরকার নাই। পুরো বছর আমাদের পেঁয়াজ দিয়ে সংকুলন হবে, অসুবিধা নেই, তাই মনে হচ্ছে।
মনে হচ্ছে তাই
যে কারণে এখন পেঁয়াজের আমদানি আবার বাইরে গেছে, এই কয়দিন আবার বেশি।
বাইরে গেছে,
সবাই মনে করছে হয়তো 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বেচা কিনা ভালো হবে, এই হিসাবে সবাই আমদানি করছে, কিন্তু ওই হিসাবে বেচা কিনা হচ্ছে না।
বেচা কিনা হচ্ছে না। আজকে হাটের বাজার কেমন গেল?
আজকে হাটের বাজার গেছে আপনার 2400, 2500,
2600 2700 যায়নি?
না 2600 2700 হয়তো ওই পাবনারটা গেছে,
2700 গেছে,
2700 যায় নাই, 2600, 2600।
2600 গেছে। চার রাজশাহীর দিকের
রাজশাহী এদিকে সবাই প্রায় 2500 2400 এর ভিতরে আর কি।
এই মধ্যেই।
হ্যাঁ এর মধ্যে।
তার মানে যা দেখা যাচ্ছে এলসি পেঁয়াজ আমাদের একেবারেই দরকার নাই।
না এলসি পেঁয়াজ আমাদের দরকার নাই।
কত পর্যন্ত থাকলে এলসি পেঁয়াজ দরকার নাই?
কত পর্যন্ত? আপ টু 100 পর্যন্ত হইলেও এলসি পেঁয়াজের কোনো দরকার নেই আমাদের।
100 কি হবে?
100 হওয়ার সম্ভাবনা খুবই কম,
শেষের দিকে হতে পারেও,
মেবি হইতে পারে যদি আমাদের একটু শেষের দিকে একটু হয়তো শর্ট পড়তে পারে তখন।
কমে যায় তখন। আজকে এখানে কোনটা কেমন বিক্রি করছেন?
এইখানে আপনার এই যে এই পেঁয়াজটা, এটা হলো আপনার ফরিদপুরের, এটা বিক্রি করছে 63।
ফরিদপুর এটা কত বিক্রি করছে? এইটা 63, আর এইটা
এইটা আছে আপনার রাজবাড়ির, এটা 64।
64, আর এইটা
এইটা হলো আপনার পাবনার, এটা 65।
পাবনার পয়সা ক্রস, আর এইটা
ক্রস ক্রস। এইটাও এটা একই, এইটাও পাবনা।
কোথাকার? এটা 65, আর এই মালটা
হ্যাঁ এই মালটা ক্রস, এইটা হলো ফরিদপুরের, এইটা আপনার 64 65।
64 65। আর এই সাইডের মালগুলো,
এই সাইডে মালগুলো সব 65
এই সাইডের মাল সব 65।
65। হ্যাঁ
তাহলে 70 টাকা মাল কি আছে নাকি?
65, এটা হলো আপনার এইটাই হাইয়েস্ট রেট, এটা হলো 67 68।
67 68। কি মাল এটা?
হ্যাঁ, এটা পিওর পাবনা, পিওর পাবনা।
পিওর পাবনা, মানে বস্তা কাটা আর কি, একেবারে হাত বাসাই না, বস্তা কাটা।
হ্যাঁ, বস্তা কাটা না, হাত বাসে না, বস্তা কাটা। হ্যাঁ,
আর এই সাইডের মালগুলো
এই সাইডের মালগুলো এটা মনে করেন 63।
এটা 63, এটা ফরিদপুরের পাবনা।
না, এটা পাবনা।
আর এদিকের মাল
এইদিকের মনে করেন এই যে এটা হলো ফাটা পেঁয়াজ।
এই যে ফাটা পেঁয়াজ প্রচুর ধরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা পছন্দ ধরছে।
এটা কত?
এটা আপনার হয়তো 35 38 এরকম।
যে যা দেয় তাই দিই, একবারে বাটা কম রেট।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া মাত্র দিতে বাধ্য থাকবো।
এইটা এইটা এটা
এটা হইলো আপনার, এইটাও পাবনা, এটা এইটা এগুলি সবই প্রায় 65 65।
সবই প্রায় 65।
হ্যাঁ
আচ্ছা, তার মানে হাতে বাসাই পাবনারটা কত যায়?
হ্যাঁ, হাতে বাসায় পাবনাটা হলো আপনার 67 68।
67 68।
জি, আজকে 70 নাই।
70 নাই আজকে? কেন হাতে বাসায় যে ইমরান আলী ইমরান বাণিজ্যালয় বিক্রি করে
না না, ওদেরও নাই, ওরাও এমনই বিক্রি করতেছে আজকে।
তাই? কি বলেন, কালকে চাইছে কম,
হ্যাঁ, একটু কম, আমদানি বেশি তো এই জন্য বাজারটা একটু কম।
একটু কম। আর এই আলুর বাজারটা
আলুর বাজার আগের মধ্যে আছে 16, 16.5, 17।
17 কোনটা যাচ্ছে?
17 আপনার ওই যে দিনাজপুরের যেটা ভালোটা
দিনাজপুরের ভাড়াটা 17 যাচ্ছে।
17। আমাদের এটা আপনার 16, 16.5।
আপনারটা এটা 16 16.5 বগুড়া।
এটা বগুড়া।
আর ওই যে বিক্রমপুরের মাল কত যায়?
বিক্রমপুরের মাল হলো 13, 14।
13 14 যাচ্ছে।
জি, এই বাজার।
আচ্ছা, এই তো বাজার, এই বাজার। আর এই যে কুচি রসুন
এর কুচি রসুন আজকে এটা দাম কমছে, এটা 55 টাকা।
মালও তো ছোট, মালও ছোট 55।
হ্যাঁ, মাল ছোট, এটা 55।
আর একের মাল 80 থেকে 82।
হ্যাঁ, এটা হলো, এটা 80 থেকে 82।
এটা কি সে নাটোরের নাকি পাবনার?
এটা নাটোর, নাটোর খুব সুন্দর।
নাটোরের এটা 82 টাকা।
হ্যাঁ, 82 টাকা।
এত ভালো মাল 82 টাকা। এই সবগুলোই।
মাল ভালো। হ্যাঁ, সবগুলি।
আর ভিতরে মালগুলো একটু মিডিয়াম মনে হচ্ছে নাকি একই?
হ্যাঁ, ওগুলো কুচি কুচি, ওগুলি 55।
ওইগুলো 55। এই তো বাজার।
এই বাজার।
সর্বোচ্চ কি এই যে রসুনের দাম কি 100 টাকার আসছে?
না, রসুন বাজার এবার 100 টাকা হয় নাই।
হয়েছে ওই যে বোর্ড রসুনটা, এখন কি নাই নাকি কমে গেছে?
হ্যাঁ, ওই সময় হয়েছে, এখন নাই, এখন নাই। এখন আপনার একেবারে এইটাই যেহেতু আপনার 80 থেকে 82, এটা থেকে আর একটু বড়টা হয়তো 90 হইতে পারে, আর বেশি না।
এই তো বাজার।
এই বাজার
যাক, বাজার একেবারে হাতের নাগালে, কোনো টেনশন নেই।
হাতের নাগালে আছে সবকিছু।
কিন্তু টেনশন কৃষকের আলু নিয়ে
টেনশন, হ্যাঁ, কৃষকের আলু নিয়ে টেনশন, আলুর টেনশন শেষ হবে না।
হবে না কেন?
না না, আলু টেনশন এবার পর্যাপ্ত আলু এখনো স্টোরে মজুদ আছে। এই আলু শেষ করতে হলে আলু আপনি মনে করেন এই দামে যদি দেয় তাহলে আলু হয়তো শেষ হবে না। যদি আলুর দাম একটু বাইরে যায় হয়তো বা মানুষ মাঝে দিয়ে দু একদিন একটু বাড়ছিল, কিন্তু মানুষ আবার খাওয়া কমিয়ে দিচ্ছে।
খাওয়া কমা দেয়নি, দেখতেছে আসলে সরকার কিভাবে না নিতে চাইছিল নাকি ওই জন্য দাম একটু চাচ্ছিল
হ্যাঁ, সরকার ওই যে 22 টাকা রেট ধরে দিছিল, কিন্তু এখন অরিজিনালি আসলে 22 টাকা কেউ কিনছে না।
না। সরকার কি কিনছে?
না, সরকারও এখন কিনে না।
তাহলে কিভাবে বাড়বে?
এটা আমরা বলতে পারবো না, এটা সরকারের হিসাব কিতাব।
সরকার হিসাব কিতাব, সরকারি ভালো বুঝে। সরকার চায় কৃষক দাম পাক, কিন্তু পাচ্ছে না।
না, এটা পাচ্ছে না। এবার আলু তো পর্যাপ্ত, গত বছর এই বছর পর্যাপ্ত ফলন হয়েছে তো, যার কারণে আলুর দামটা মোটামুটি নাগালে আছে, কৃষকের একটু ক্ষতি হচ্ছে। কম।
না গেলে আছে 15% 20%ও টাকা উঠতেছে না।
হ্যাঁ, না না, কৃষকের যে যারা যে মজুদ আলু মজুদ রাখছে স্টোরে, সর্বনিম্ন পড়ছে 22 টাকা,
তাহলে বিক্রি করতেছে এখন কত?
বিক্রি করতেছে 16, 17, 18,
নাই, 50% নাই। আর যারা কিনে রাখি হেমাগারে রাখছে
50%ই নাই। ওদের কথাই বলছি, যারা কিনাই না হেমাগারে রাখছে ওদের 22 টাকা পড়ছে।
22 টাকা পড়ছে। আল্লাহু আকবার। একটু যদি ঠিকানা দেন।
ঠিকানা হলো মিরপুর 1 নম্বর Shah City market, 01921062492।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অশোক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই মোটামুটি আর কি।
এই যে এলসি রসুন, এটা কত বিক্রি করছেন? চায়না রসুনটা
112 টাকা।
112 টাকা। আর দেশি রসুনটা কত বিক্রি করছেন?
এটা হলো 80 টাকা পাইকারি।
পাইকারি রেট, পাইকারি রেট। 5 কেজি নিলে দিবেন, 1 কেজি নিলে দিবেন না।
হ্যাঁ, 5 কেজি দেবো না,
আর এক কোয়া রসুন কত বিক্রি করছেন?
এক কল 400 টাকা।
400 টাকা। আর ওই যে চায়না রসুন শেষেরটা কত? ওইটা একই 112 টাকা বিক্রি করছেন।
ওইটা এটা একই 12 টাকা।
আর এই যে কেরালাতে নাকি থাইল্যান্ডে কত?
হ্যাঁ, থাইল্যান্ড বারো মাস। এটা হলো 115 টাকা কেজি,
115 টাকা। আর এই চায়না আদার খবর কি?
130 টাকা কেজি।
এইটা 130 টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা, আর এই মরিচের বাজার কেমন? এটা
মহিষ তো 310 টাকা, মহিষের বাজার বেশি।
310 বাড়ছে। এইটা তেজা মরিচ 310। আর দেশি মরিচ
180।
180 টাকা বিক্রি করছেন। আর আনাম হলুদের বাজার কেমন?
আনা হলুদ বাজার তো কম
কেমন কম?
কম। এটা হলো মানে 220 টাকা কেজি।
কোথায়কার মাল এটা?
এটা খাগড়াছড়ি চিটাগাঙ্গা।
আর ওই যে ওইগুলো কত বিক্রি করছেন আপনি?
এটা নাটোর 320 টাকা।
320।
হ্যাঁ,
আর জিরা, ইন্ডিয়ান জিরা যায় কত?
এটা হলো 550 টাকা।
আর ধনিয়া?
ধরুন হলো 160 টাকা, 170 টাকা।
আর এই যে তেজপাতা কেজি কত?
তেজপাতা কেজি 170 টাকা।
170 টাকা এই তেজপাতা।
হ্যাঁ,
আচ্ছা, এই তো বাজার।
এই তো।